বিশ্ব ক্রিকেটে ভারত যা চায় শেষ পর্যন্ত তারা তা হাসিল করেই ছাড়ে। বিষয়টা আরও একবার প্রমাণের অপেক্ষায়। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের খেলার ভবিষ্যৎ নিয়ে গেল কদিন ধরেই উত্তাপ ক্রিকেট বিশ্বে। ভারতকে পাকিস্তানে যেতে রাজি করাতে একের পর এক চেষ্টা করেও ব্যর্থ পিসিবি। সবশেষ শ্রীলঙ্কায় আইসিসির সভায় আলোচ্য সূচিতে না থাকায় এ বিষয়ে কোনো আলোচনা করেনি দুদেশের ক্রিকেট কর্তারা। এ সভার পর অনেকটাই হাল ছেড়ে দিয়েছে পিসিবি। ভারতের পাকিস্তানে যাওয়া না যাওয়া আইসিসির উপরই ছেড়ে দিয়েছেন পিসিবির প্রধান মহসিন নাকভি। রাজনৈতিক অস্থিরতার কারণে ২০১২ সালের পর থেকে বন্ধ ভারত pakistan দ্বিপাক্ষিক সিরিজ। সবশেষ এশিয়া কাপেও ভারতকে রাজি করাতে না পেরে শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে আসর আয়োজন করে pakistan. ভারতের ম্যাচ সহ বেশিরভাগ ম্যাচই আয়োজন করতে হয় শ্রীলঙ্কায়। এবারও আশ্বাস দিয়েও শেষ পর্যন্ত পাকিস্তানে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। অথচ ভারতের ম্যাচের খসড়া সূচি, ভেন্যু সবকিছু ঠিক করে আইসিসিকে জমাও দিয়েছিল pakistan. গণমাধ্যমের খবর, ভারতের সুবিধার্থে লাহোরে রাখা হয়েছিল তাদের সব ম্যাচ। এমনকি গাদ্দাফি স্টেডিয়ামের পাশে একটি বিলাসবহুল হোটেল তৈরির প্রক্রিয়াও নাকি শুরু করেছিল pakistan, যাতে টিম india কে দূরে কোথাও ভ্রমণ করতে না হয়। কিন্তু ভারত নিজেদের সিদ্ধান্তে অটল থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এখন icc. ভারতের কথা মতো না চললে বড় অঙ্কের ক্ষতির মুখে পড়তে হবে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাকে, সেটা ভালোই জানা আইসিসির। তাই তো ভারতের মন রেখেই পাকিস্তানকে বাড়তি অর্থ দিতে রাজি হয়েছে তারা। ভারতের ম্যাচগুলো পাকিস্তানের বাইরে আয়োজন করতে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন সেটা দিতে নাকি প্রস্তুত আছে icc, যাতে করে champions trophy আয়োজন করে ক্ষতির মুখে পড়তে না হয় আয়োজক পাকিস্তানকে। তাই আবারও হাইব্রিড মডেলেই যে হচ্ছে champions trophy, সেটা এখন দিনের আলোর মতোই পরিষ্কার। এদিকে ভারতের নানা নাটকের মাঝেই সুখবর পেয়েছে pakistan. আগামী বছর champions trophy খেলতে পাকিস্তানে যেতে সম্মতি জানিয়েছে Afghanistan cricket board. Parvin Akter, Somoy Sangbad.